মাশাআল্লাহ দেখেন আজকে কিন্তু শিবলু ভাই এখানে সেরা একটা কালেকশন কবুতরের দেখার মতো কিন্তু মাশাআল্লাহ চমৎকার এক জোড়া কবুতর। দেখেন দুইটা বেবি আছে, খুবই সুন্দর সমান তালে কিন্তু এরা ফিডিং করাচ্ছে। রাজগোল্লা কবুতর, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দুইটাই কিন্তু মাশাআল্লাহ টকটকে লাল, মার্কিং কিন্তু চমৎকার দেখার মতো কিন্তু। এটা হচ্ছে রাজগোল্লা দ্বিতীয় পেয়ার। এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যদিও দুইটা দুই দিনের কবুতর, বাট কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একশো একশো দেখতে পাচ্ছেন আপনারা। চমৎকার আরেক জোড়া কবুতর এখানে চলে আসছে মাশাআল্লাহ রাজগোল্লা। এটা হচ্ছে আপনার নট কবুতর, আকাশি কালার ভিতরে রাজগোল্লা। এটা কিন্তু একদম লাইট কালার পায়ে কিন্তু চুরি মুরগুলোর মাশাআল্লাহ দেখলে কিন্তু শান্তি। অসাধারণ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। মার্কিং কি দেখেন আপনারা, ডান পাশেরটা হ্যাঁ টকটকা লাল কিন্তু হালকা লাল না, একদম ডিপ।
একবারে টকটকা লাল।
চমৎকার শেপ কোয়ালিটি, গুড ঠোঁটের একটা নর কবুতর, মাকড়া চোখ মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা নর। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নটটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক কবুতর আছে, এর মধ্যে রাজগোল্লা কবুতরগুলো দেখার মতো, রেসার কবুতর আছে, শার্টিং আছে, বোম্বাই আছে, ময়না ঝাঁক আছে, আর্ট আছে, মানে কয়েকটা নাম বললাম। আর অনেক কবুতর, রাজশাহী গিরিবাজ আছে, আপনার বাঘা গিরিবাজ আছে। আপনার পুরো ভিডিও কন্টিনিউ করবেন। অনেকে আছেন মোবাইল নাম্বারটা নিয়ে ফোন করেন যে শিবুলের কবুতর আছে কিনা।
জি।
আপনার ভিডিওটা দেখেন, কবুতর কি রানিং না বাচ্চা, দুইটা নর না দুইটা মাদি, কবুতরের কন্ডিশন কি, ডিম বাচ্চা করছে কিনা, ভিডিওতে সব বলা আছে।
হুম হুম
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তারপরে স্ক্রিনশট দিয়ে আপনারা জানতে চান কবুতরটা আছে না বিক্রি হয়ে গেছে।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
যদি আমার কাছে থাকে দ্রুত আপনারা নিয়ে নেবেন। আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশীপুর হাতিমারা কলেজের পাশে। বিডি স্ক্রিনে যে নাম্বার আছে এটা আমার হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, আপনারা এই নাম্বারে লেনদেন করতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় ভিডিও পাওয়ার জন্য। চেষ্টা করি যতটুকু কম দামে আপনাদের দেওয়া যায়। দুই একটা কবুতরের দাম একটু বেশি আছে, আর ওটা দেখে আপনারা অনেকে কমেন্টস করেন যে ভাইয়া কবুতর কি স্বর্ণের দাম নাকি?
জি
ভাইয়া কবুতর স্বর্ণের দাম না, কবুতর পাঁচশো টাকা আছে, কবুতর বিশ হাজার টাকা এখন বর্তমান বাজারও আছে। হয়তো অনেকে বলবেন যে ভাই কি কবুতর বিশ হাজার টাকা আছে, আমি দূরে যাব না, দেশি কবুতরের মধ্যে গিরিবাজ কবুতর বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা এখন বর্তমান বাজারে আছে।
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই।
আপনার সিলভার কবুতর যেগুলো আছে, সিলভার বাগা, আপনার দেখবেন এই কবুতরগুলো নর্মালি পনেরো থেকে বিশ হাজার টাকা প্রাইস আছে। ঠিক আছে, যাই হোক ওদিকে গেলাম না, কবুতরগুলো দেখেন, কবুতর দেখে তারপর দামটা যাচাই বাছাই করবেন। তাহলে চলেন মূল ভিডিওতে।
ওকে ওকে ঠিক আছে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি ভুলে গেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতর ভিডিও পাওয়ার জন্য। মাশাআল্লাহ এই যে দেখেন এক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকে লাল, যেমন লাল তেমন কিন্তু ফিটনেস একেবারে মাশাআল্লাহ দেখার মতো। Hundred percent quality, hundred percent fitness কবুতরগুলোর মাশাআল্লাহ দেখলেই কিন্তু শান্তি। অসাধারণ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। মার্কিং কি দেখেন আপনারা, ডান পাশেরটা হ্যাঁ টকটকা লাল কিন্তু হালকা লাল না, একদম ডিপ রেড।
একবারে টকটকা লাল।
ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ দেখার মতো। বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর, দেখার মতো কিন্তু দুইটার ফিটনেসই কিন্তু অনেক ভালো আছে। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো একটা পায়। যদি কারো রেড রাজগোল্লা কবুতর প্রয়োজন হয় ইনশাল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। এরকম কিন্তু অনেক কবুতরের কালেকশন আছে ভাইয়ের কাছে। তো এটা হচ্ছে ফার্স্ট পেয়ার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা। যদি ভালো লাগে এই পেয়ারটা ইনশাল্লাহ আজকে সংগ্রহ করে নেবেন এখান থেকে। ভাইয়া কত রাখবেন এই পেয়ারটা?
এটা পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
তিন হাজার পাঁচশো টাকা না? এটা কি দামাদামি কোনো অপশন আছে না ফিক্সড বলে দিচ্ছেন ভাই?
একদম ভাই, আজকে ভিডিওতে একদম থাকবে।
একদম থাকবে না, তিন হাজার পাঁচশো টাকা। আসলে কবুতর যেমন দামটা কিন্তু ওই রকমই মাশাআল্লাহ দেখার মতো। আসলে এরকম কবুতর কিন্তু বর্তমানে সচরাচর পাওয়া যায় না বললে চলো।
এই যে মাদিটা দেখেন, নিচে একটা মাদি।
হ্যাঁ, মাদির ফিটনেস দেখেন, নট তো দেখলেনই, মাদিটা দেখেন আপনারা, দুইটাই কিন্তু একদম সেম ফিটনেসের অধিকারী মাশাআল্লাহ। অল্প কিছুদিনের ভিতর ডিম পেড়ে দিবে। যাই হোক, যাদের ভালো লেগে গেছে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটাও রাজগোল্লা কবুতর। এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দুইটাই কিন্তু মাশাআল্লাহ টকটকে লাল, মার্কিং কিন্তু চমৎকার দেখার মতো কিন্তু। এটা হচ্ছে রাজগোল্লা দ্বিতীয় পেয়ার। এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ের কাছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে ইনশাআল্লাহ ভালো মানের কিছু কবুতর আজকে এই প্রতিবেদন থেকে আশা করি সংগ্রহ করতে পারবেন। যাই হোক, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং, একবারে ফুল ফ্রেশ কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। দুইটার মাথায় কিন্তু জুটি আছে দেখেন, এখন কিন্তু কালারটা বোঝা যাচ্ছে কোনটা কোন আপনার উনিশ বিশ নেই মাশাআল্লাহ, হ্যাঁ একদম সেম কালার আছে দেখার মতো। ভাই ডিম বাচ্চা করছিল তাকে, তাই না?
হ্যাঁ রানিং পেয়ার ভাই সব
ওকে ঠিক আছে, রানিং পেয়ার কিন্তু মাশাআল্লাহ। ডান পাশেরটা নয় সেটা তো আপনারা জানেন, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর, পায়ের ট্যাগ আছে, এটা হচ্ছে আপনার মাদি। আর যেটা ট্যাগলেস ওটা হচ্ছে আপনার নট কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
একই দাম ভাই, পঁয়ত্রিশশো টাকা।
সেম প্রাইস থাকবে না? ওকে ঠিক আছে, এই পেয়ারটাও যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এটার প্রাইসও কিন্তু একদম সেম। আর ভাইয়া যদি দুই পেয়ার কবুতর কেউ নেয় সেক্ষেত্রে কিছু কি করার আছে আপনার? ডেলিভারি চার্জ বা কিছু কম কম টম রাখবেন?
দুই পেয়ার নিলে দুই পেয়ার নিলে সাড়ে ছয় হাজার টাকা একদম,
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
আর এক পেয়ার পঁয়ত্রিশশো টাকা।
ওকে ঠিক আছে, এক পেয়ার পঁয়ত্রিশশো টাকা। আর যদি দুই পেয়ার কবুতর আপনারা একসাথে নেন ভাইয়ের এখান থেকে তাহলে কিন্তু আরো পাঁচশো টাকা কম পাচ্ছেন আপনারা, অর্থাৎ দুই পেয়ার কবুতরের দাম থাকতেছে অনলি তিন হাজার সরি ছয় হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। যারা গিরিবাজ কবুতর পালন করেন তারা কিন্তু হতাশ হবেন না, তাদের জন্য কিন্তু ভালো ভালো কালেকশন আছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এক জোড়া বাঘা গিরিবাজ কবুতর রয়েছে এখানে, পায়ে কিন্তু ফেদার আছে, এটা হচ্ছে আপনার মাদি কবুতর ডান পাশে, আর ডাকতেছে এটা তো নর কবুতর, আপনারা কিন্তু জানেন মাশাআল্লাহ। দুটাই কিন্তু আপনার বার রয়েছে, কালারটা কিন্তু চমৎকার দেখার মতো কিন্তু মাশাআল্লাহ। আর শিবলু ভাই এগুলা তো ডিম বাচ্চা করছিল তাই না?
একবারে ডিম বাচ্চা করে আবার দশ দশ দিন লাগবে না, এর আগে আবার ডিম দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ রানি কবুতর এইরকমই সময় লাগে। যাই হোক আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা দিয়ে দিবে। যাই হোক এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটা চার হাজার টাকা ভাই,
এইটা চার হাজার টাকা, একটু কম টম করা যায় না ভাই?
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে একদম।
একদম তিন তিন হাজার পাঁচশো টাকা না?
জি
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার এক জোড়া কবুতর, বাঘা গিরিবাজ কবুতর। যাই হোক যাদের ভালো লেগে গেছে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর চলে আসছে, যদিও দুইটা দুই ব্রিডের কবুতর, বাট কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একশো একশো দেখতে পাচ্ছেন আপনারা। চমৎকার আরেক জোড়া কবুতর এখানে চলে আসছে মাশাআল্লাহ, রাজগোল্লা। এটা হচ্ছে আপনার নট কবুতর, আকাশি কালার ভিতরে রাজগোল্লা। এটা কিন্তু একদম লাইট কালার পায়ে কিন্তু চুরি মোজা আছে। আর বিগ হ্যাঁ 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 ব্ল্যাক এন্ড হোয়াইট কালার ভিতরে গড়া কবুতর, এটা হচ্ছে মাদি।
একবারে বিগ সাইজের আকাশি গোল্লাটা নর, আর গররাটা হচ্ছে মাদি, ব্ল্যাক গররা মাদি।
এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে, জোড়া দিয়ে রাখা আছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন, অথবা যদি জোড়াটা আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু জোড়াটাও নিতে পারবেন, নরও নিতে পারবেন, মাদিও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। যে যেভাবে চাবেন ঠিক সেভাবেই দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই ভাইঙা নিলে নটটা দু হাজার
নরের দাম দুই হাজার টাকা না, মাদি পনেরোশো টাকা না, পঁয়ত্রিশশো টাকা।
আর মাদিটা পনেরোশো, এই হচ্ছে পঁয়ত্রিশশো, আর একবার নিলে হলো তিন হাজার।
যদি জোড়াটা নেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরেকটু কমাই দিছে ভাইয়া, অনলি তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। দেখেন কবুতরটা কিন্তু এখনই ব্রিডিং করতে চাচ্ছে। যাই হোক, এটা সময় লাগবে না বেশি একটা, অল্প কিছু দিনের ভিতর ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। যদি জোড়াটাই আপনারা নিয়ে যান সেক্ষেত্রেই ভালো হবে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর বলেছিলাম, যারা গিরিবাজ কবুতর পছন্দ করেন বা পালন করেন তাদের হতাশ হওয়ার কিছু নেই। যে দেখেন এক জোড়া কিন্তু অরেঞ্জ কালারের ছিল কবুতর এখানে অলরেডি চলে আসে। এগুলা কিন্তু আপনার একবারে মাশাআল্লাহ রানিং কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই, ডিম বাচ্চা করানো সাপ চোখের কবুতর মাশাআল্লাহ। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর কবুতর। এই যে দেখেন নরটা হালকা মল্টিং চলতেছে ক্লিয়ারের পথে। যাই হোক, এই চিলা জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, কালারফুল কবুতর, ডিম বাচ্চা করানো। আর এটা আবার অল্প কিছু দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আবার বলে দিচ্ছি, ওই যে ডান পাশে যেটা মুখ করা আছে ওইটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম, ষোলোশো না?
জি, একদম ষোলোশো টাকা। হ্যাঁ
মাশাল্লাহ কবুতরগুলো কিন্তু একেবারে সাপ চোখের আছে মাশাল্লাহ, দেখার মতো, সাইজও কিন্তু অনেক ভালো আছে। যাই হোক, জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে ষোলোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, ইন্ডিয়ান বোম্বাই কবুতর, বিগ সাইজের কবুতর, গোলাপি ঝুটি এবং গোলাপি ঠোঁট, আর অনেক বড় সাইজ কবুতরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো কিন্তু চোখের গিয়ারগুলো কিন্তু মাশাল্লাহ সুন্দর আছে দেখার মতো। আহ প্রায় এক হাতের কাছাকাছি হবে লম্বা। যাই হোক, রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই রানিং ভাই,
এটা কিন্তু রানিং পেয়ার মাশাল্লাহ। যারা বোম্বাই পছন্দ করেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর কিউট কবুতর। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
দাম চাইলে ভাই দুই হাজার,
দাম চাইলে দুই হাজার, কত হলে দেওয়া যাবে?
আঠারোশো টাকা, ষোলোশো টাকা।
একদম আঠারোশো না ষোলোশো?
যারা আজকে ইন্ডিয়ান ভাই আজকের জন্য ষোলোশো টাকা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতর দেখেন আপনারা, দেখার মতো একটা পেয়ার। যাই হোক, বোম্বাই কিন্তু এক পেয়ার কবুতর আছে ভাইয়ের কাছে, যদি আপনাদের বোম্বাই প্রয়োজন হয় এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না। এটার প্রাইস হচ্ছে একদম ষোলোশো টাকা।
দেখেন আরেক জোড়া কবুতর চলে আসছে, খুবই সুন্দর, খুবই কিউট এক জোড়া কবুতর, দেখার মতো ওভার লাইট কালারের ভিতরে এক জোড়া ব্লু শার্টিন কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। দেখেন দুইটা কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ, একদম সেম কালার সেম কোয়ালিটির কবুতর, এ টু জেড ওকে আছে কবুতরগুলো মাশাআল্লাহ। পায়ে কিন্তু ফেদার রয়েছে, বুকে টাই আছে, আর লেজেতে কড়ি আছে, ওই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নর, আর এই যে এইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন এটারও কিন্তু কড়ি আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই এটা কি ডিম বাচ্চা করছিল আগে?
এটা নিউ রানিং, হ্যাঁ একবারে ফুল রানিং হয়েছে।
নতুন কবুতর না? ওকে ঠিক আছে, ওকে এটা কিন্তু নতুন কবুতর, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কিন্তু কনফার্ম আছে। এটা নর ডাকতেছে, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। যাই হোক, যারা ব্লু শার্টিন পছন্দ করেন তারা কিন্তু ভাইয়ের এই জোড়াটা আজকে এখান থেকে কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন কবুতরের দেখার মতো। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
এটা পঁচিশশো টাকা না,
পঁচিশশো টাকা একদম না একটু কম টম করা যাবে ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
ওকে দেখেন দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন।
কোনো প্রকার মিসমার্কিং নাই, আর নটটা খুব ভালো লাগে।
আর হ্যাঁ হ্যাঁ নট খুব ভালো রাখে। আর অল্প বয়সী কবুতর যেগুলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে সেই কবুতরগুলো মনে রাখবেন অনেক টাইম আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। যাই হোক এই পেয়ারটা আশা করি আপনাদের ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন। একদম পড়বে কত ভাইয়া? দুই হাজার।
দুই হাজার টাকা।
ওকে আরেক জোড়া কবুতর চলে আসছে, কালারফুল কবুতর। দেখেন কেমন গ্লেজ মারে কবুতরগুলো মাশাআল্লাহ, একদম চিকচিকে বডি কালার, একদম ফুল ফ্রেশ কবুতর, দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর। আর্চেঞ্জেল, একটা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের ভালো লাগবে এই জোড়াটা। আহ সম্পূর্ণ রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। এগুলা হ্যাঁ কবুতর কিন্তু অনেক ভালো ডাকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
কবুতরের ডাক দেখেই শান্তি ভাই।
অন্য খাঁচা থেকে আনার পরে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ডাকতেছে। এই জোড়াটা কত রাখবেন ভাই?
দাম চাইলে ভাই তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আজকে নিলে একদম পঁচিশশো টাকা।
কত হলে দেওয়া যাবে ভাই আজকে? একদম দুই হাজার পাঁচশো টাকা না?
না দামাদামি করবেন না।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ সুন্দর এই পেয়ারটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটার দাম থাকবে একদম দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর, একদম কিন্তু টকটকে লাল। আর কবুতরের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, লাল গিয়ারের কবুতর। এগুলা সম্পূর্ণ রানিং কবুতর। মার্কিং দেখেন কবুতরের কিন্তু অসাধারণ, পায়ে কিন্তু দুইটারই ফেদার রয়েছে। এই যে দেখেন কবুতর। ভাই এগুলা কি কবুতর?
বড় পায়রা ভাইয়া।
বড় পায়রা কবুতর না?
হ্যাঁ এটা গোলাপি ঠোঁটের আর রেড গিয়ার।
রেড গিয়ার, হ্যাঁ টকটকে লাল কবুতর মাশাআল্লাহ, একেবারে নতুন কালেকশন ভাইয়ের এখানে। আহ
আর কবুতর কিন্তু অনেক বড় সাইজ, এই কারণে নাম বড় পায়রা।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু একটা পেয়ার আছে ভাইয়ের কাছে বড় পায়রার। যাই হোক এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। এটা রানিং না ভাই?
হ্যাঁ রানিং।
এটা কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা পাঁচ হাজার টাকা।
এইটা পাঁচ হাজার টাকা। এটা কি ফাইনাল নাকি একটু আলোচনা করতে পারবে আপনার সাথে?
আপনি একটু চোখটা একটু জুম করে দেখায় দেন যে রেড গিয়ারের চোখটা একটু জুম করে পারলে দেখায় দেন।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, এই যে একটা, আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদিটার মার্কিং মাশাআল্লাহ, একদম কিন্তু টকটকে লাল কবুতরের গিয়ারগুলো।
আর দুইটার গলার মার্কিং সেম, কালারও সেম। আজকে যদি
এই যে আজকে যদি কেউ এই পেয়ারটা সংগ্রহ করেন ভাইয়ের এখান থেকে, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ।
তিন হাজার পাঁচশো টাকা অ্যাকুরেট মার্কিং দেখা
হ্যাঁ সুন্দর একটা পেয়ার, অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কোয়ালিটি ফুল কবুতর, কালার কোয়ালিটি, চোখের গিয়ার কিন্তু সব দিক থেকে অ্যাকুরেট আছে। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ময়না ঝাঁক কবুতর, টকটকে লাল গিয়ারের কবুতর, চোখের আপনার সার্কেলটা দেখেন, এই যে দেখেন
বোটটা
খুবই চমৎকার বুট ঠোঁটের কবুতর। এটা হচ্ছে আপনার মাদি, ফার্স্টে যেটা দেখছেন ওইটা হচ্ছে নর। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো, দুইটারই কিন্তু বার রয়েছে, এই যে দেখেন বার আছে, হ্যাঁ বার আছে দুইটা কবুতর মাশাআল্লাহ বার আছে, সুন্দর কবুতর, কালারফুল কোয়ালিটিফুল কবুতর। যদি আপনাদের ভালো লেগে থাকে বা ময়না ঝাঁক প্রয়োজন, ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভাইয়া কেমন প্রাইস থাকবে এটার?
দাম চাইলে পঁচিশশো টাকা,
দাম চাইলে দুই হাজার পাঁচশো টাকা, কত হলে দেওয়া যাবে ভাই?
নিলে একদম পনেরোশো টাকা, দামাদামি করবেন না।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পনেরোশো।
একদম পনেরোশো।
ওকে। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, একটা হচ্ছে আপনার নাইরা আর একটা হচ্ছে আপনার মাথায় ঝুটিওয়ালা মাশাআল্লাহ। নাইরাটা হচ্ছে মাদি কবুতর, ঝুটিওয়ালাটা কিন্তু নর কবুতর। কবুতরের সাইজ কিন্তু অনেক ভালো আছে, কালার তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ওইদিকে আর গেলাম না। এটা রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, এটা
এটা কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ। কবুতরের সাইজও কিন্তু অনেক ভালো আছে, এই যে দেখেন কবুতরগুলো অসাধারণ কোয়ালিটি ফুল কবুতর। তো রাজগোল্লা কবুতর যাদের পছন্দ তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
দুইটাই কলসি গলা।
হ্যাঁ মার্কিং কিন্তু চমৎকার আছে, কলসি গলা যেটাকে বলে ওইটাই আছে এখানে। যাই হোক, কত রাখবেন এই জোড়াটা?
দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো,
দাম চাইলে তিন হাজার পাঁচশো টাকা, কত হলে দেওয়া যাবে আজকে?
একদম পঁচিশশো টাকা।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ দামাদামি করে সময় নষ্ট করে না, যা আছে তাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার, যাদের ভালো লেগে গেছে সংগ্রহ করে নেবেন। দামও কিন্তু একবার রিজনেবল আছে, অনলি দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টোটালি অরিজিনালি রাজশাহী গিরিবাজ কবুতর, আকাশি কালারের ভিতরে খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ। গিরিবাজ পালনকারীদের জন্য খুবই ভালো একটা জোড়া হতে পারে এটা, ডিম বাচ্চা করা একটা পেয়ার। নটটা কিন্তু আপনার একেবারে বুট ঠোঁটে, চোখের সার্কেলটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কিন্তু খুবই সুন্দর। আর ডাবল পট্টির কবুতর এটা, এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, কালার কিন্তু একবারে সেম আছে, দুটাই কিন্তু আপনার বার রয়েছে, ডাবল বারের কবুতর মাশাআল্লাহ। অল্প কিছুদিনের ভিতরে আল্লাহর রহমতে ডিম পারবে। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন শিবলু ভাই?
ওইটা এটা আঠারোশো টাকা,
এটা আঠারোশো টাকা না?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
এটা কিন্তু বোট ঠোঁটের সাপ চোখের।
জি জি, সাপ চোখের কবুতর, খুবই চমৎকার। এই যে দেখেন চোখটা দেখেন কবুতর, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর। এখন এই যে এটা হচ্ছে আপনার রেড চেকার কবুতর। কিছুদিন আগে বেবি ছিল, বেবি আলাদা করা হয়ে গেছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিন্তু এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
অরিজিনাল রেসার কবুতর ভাই,
নটটা কিন্তু খুবই ভালো রাখে আর স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। দুইটার বডি কালার কিন্তু একদম সেম, আর এটা কিন্তু চিকন না, মোটা ঠোঁটের কবুতর, বডি কালার কিন্তু একদম সেম। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় বা রেসার কবুতর খুঁজতেছেন রেড চেকারের ভিতরে, এই জোড়াটা কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতর ডিম বাচ্চা করবে।
মল্টিং আছে তো, ফেদার চেঞ্জ হইতাছে, ফেদারটা ক্লিয়ার হয়ে গেলে ডিম দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে। যাই হোক, একটা পেয়ার আছে রেড চেকার ভিতরে, এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এটা দাম চাইলে পঁচিশশো, নিলে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা না?
রেসার কবুতর ভাই, এটা হুমা না, রেসার কবুতর।
ওকে, ঠিক আছে, সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের ভালো লাগবে, সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস হচ্ছে একদম অনলি দুই হাজার টাকা। আল্লাহ, আরেক জোড়া কবুতর, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে রেসার কবুতর। এটা অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই অলরেডি, কিন্তু এটার দুইটা ডিমও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম আছে অলরেডি।
এই যে দেখেন, ডিম থেকে কিন্তু উঠাইয়া নেওয়া হয়েছে, এটা এরকমই করে আসলে ডিম থেকে ওঠানোর পর একটা। এই যে দেখেন কবুতরটা মাশাআল্লাহ, দুইটা কিন্তু রেড বার আছে। আর ডান পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, হিউজ সাইজ, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। যাই হোক, সুন্দর একটা পেয়ার, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন। এটা কত রাখবেন ভাই?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা না? ওকে, ঠিক আছে, চাওয়া দাম হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, আর সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ অনলি দুই হাজার টাকায়। আরেক জোড়া আর্চেঞ্জেল কবুতর, একদম সেম টু সেম কালার, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
নরের ডাকটা দেখ,
হ্যাঁ, নট কিন্তু অসাধারণ রাখে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যারা আর্চেঞ্জেল খুঁজতেছেন পাচ্ছেন না, এই জোড়াটা কিন্তু আপনারা নির্দ্বিধায় বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
মাদিটা ডিমে চলে আসছে।
ডিমে চলে আসছে মাদিটা, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। যাই হোক, যদি ভালো লাগে এই জোড়াটা কিন্তু আজকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন এখান থেকে। জোড়াটা কত পড়বে ভাই?
দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা,
দাম চাইলে তিন হাজার পাঁচশো টাকা, রাখা যাবে কত?
নিলে একদম পঁচিশশো টাকা আজকের জন্য।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ ভাই দুই হাজার পাঁচশো টাকা এখন একটা নরি কিনতে লাগে,
ওকে, ঠিক আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর, যদি ভালো লাগে আপনাদের বা প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন। একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, টপ লেভেলের একটা বিউটি হুমার নর, এটা হচ্ছে আপনার গ্রে বারলেস একটা নর মাশাআল্লাহ। মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, ঠোঁটের শেপ দেখেন অসাধারণ, দেখার মতো একটা নট কবুতর। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নটটা নিতে পারেন, একদম ওভার লাইট কালার ভিতরে। এই নটটা কত পড়বে ভাই?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। আর এখানে কিন্তু রেসার, ব্ল্যাক রেসারের একটা নট কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে আপনার চোখের বর্ডার আছে তিনটা, আর নাকের শেপটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কিন্তু সম্পূর্ণ রানিং। এই নটটা কত রাখবেন ভাই?
আচ্ছা ওইটার আগে এটাও দেখাই দিই, এখানে একটা রেসার কবুতর আছে,
আচ্ছা ঠিক আছে, এখানে রেসার, সবজি রেসারের কিন্তু আরেকটা নর আছে, এটা কিন্তু অনেক সুন্দর হাইট কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। দুইটা নরে কিন্তু কোয়ালিটি আছে। এটা কিন্তু ওভার লাইট কালার ভিতর বার রয়েছে, কিন্তু সম্পূর্ণ রানিং নট. এই নটটা কত?
ভাইয়া পার পিস এক হাজার, আর দুইটা নিলে ষোলোশো টাকা।
পার পিস এক হাজার টাকা না? দুইটা নিলে ষোলোশো টাকা না? ওকে ঠিক আছে, আরও আপনার দুইশো টাকা করে কিন্তু।
দুইটা কিন্তু রেসার কবুতর ভাই, এগুলো কোনো কমা নাই।
হ্যাঁ ওকে ঠিক আছে মাশাল্লাহ। যদি আপনাদের এই জোড়াটা পছন্দ হয়ে থাকে দুইটা নর ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর দুইটা একসাথে নিলে দাম পড়বে অনলি ষোলোশো টাকা। মাশাল্লাহ দেখেন দেখার মতো কিন্তু একটা গড়া নর কবুতর আছে মিলি কালারের ভিতরে, চমৎকার শেপ কোয়ালিটি, বুট ঠোঁটের একটা নর কবুতর, মাকড়া চোখ মাশাল্লাহ, সম্পূর্ণ রানিং একটা নর। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নটটা আজকে ভাইয়ের এখান থেকে কালেকশন করতে পারেন, দেখার মতো মাশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। যাদের সিঙ্গেল নট প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কত পড়বে এই নটটা ভাই?
এটা চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা একদম।
একদম চার হাজার টাকা। তাও আবার সাথে ফ্রি আছে, এই যে ফ্রি আছে মাদিটা
ফ্রি কি ভাই? ওকে, সাথে কিন্তু আপনার রাজগোল্লার একটা মাদি কবুতর আছে, এটাও মিলি কালার ভিতরে খাড়া জুটির। দুইটা কবুতর কিন্তু কিউট মাশাল্লাহ, রানিং কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। দুইটা কবুতরের দাম একসাথে অনলি চার হাজার টাকা। মাশাল্লাহ এক জোড়া কোকা কবুতর, এটা কিন্তু দুইটা কবুতরই কিন্তু ডাকে, নর মাদি সমান তালে কিন্তু ডাকে। আর দুইটার কালার কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর আছে, দেখার মতো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, চোখের কালার কিন্তু একদম সেম আছে। যাই হোক, সুন্দর একটা পেয়ার, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ বা প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটা কত রাখবেন ভাই?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা না? এটা কি একদম?
একদম দুই হাজার,
একদম দুই হাজার টাকা না?
আঠারোশো টাকা আজকে, আজকের জন্য, আজকের জন্য আঠারোশো।
আজকের জন্য আঠারোশো টাকা।
নর্মাদি ভাই দুইটাই যাবে।
ওকে মাশাল্লাহ দেখেন আজকে কিন্তু শিবলু ভাই এখানে সেরা একটা কালেকশন কবুতরের, দেখার মতো কিন্তু মাশাল্লাহ চমৎকার এক জোড়া কবুতর। দেখেন দুইটা বেবি আছে, খুবই সুন্দর, সমান তালে কিন্তু এরা ফিডিং করাচ্ছে, খুবই চমৎকার। কি কবুতর ভাই?
এটা মাদ্রাজি করলাম, নরের ডাকটা দেখাই দিই, দেখছেন?
মাদ্রাজি গোল্লা না?
এখন দেখেন
মাশাল্লাহ ওই যে দেখেন মাদিটা কিন্তু আবারও বাচ্চার কাছে চলে গেছে, খুব ভালো কেয়ার করে কিন্তু বাচ্চাগুলোকে।
দশ পেয়ার পালার দরকার নাই ভাই, দাম দিয়ে এক পেয়ার পালেন। গলার মার্কিন হইতে শুরু করে সব দেখেন,
হ্যাঁ কালার কোয়ালিটি মাশাল্লাহ মার্কিং কিন্তু অসাধারণ।
জোড়ায় জোড়ায় বাচ্চা করে।
গোলাপি ঠোঁটের কবুতর, দুইটা বাচ্চাকে কিন্তু মাশাল্লাহ চমৎকার ফিডিং করাচ্ছে। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার। তাদের এই জোড়াটা ভালো লেগে গেছে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কত পড়বে এই পেয়ারটা ভাই?
এটা বাচ্চা সহ আট হাজার পাঁচশো টাকা।
বাচ্চা সহ আট হাজার পাঁচশো টাকা না? ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবে না ফিক্স ভাইয়া?
না এটা একদম।
একদম।
তারপর যদি কেউ নেয় ওটা হালকা সম্মানই করা যাবে, কিন্তু দামাদামি করতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ
দামাদামি করে সময় নষ্ট করে লাভ নেই, আপনার এক দামই থাকবে।
হুম
যদি নিতে চায় ওটা হালকা কিছু ডিসকাউন্ট আমি নিজে করবো আর কি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।